আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। গতকালকে আমাদের সবক চলেছেন সবক নং তেরো, কলকলার পরিচয়। আজকে ইনশাআল্লাহ আমাদের সবক চলবে সবক নং চোদ্দ, তাসদিদের পরিচয়। আমরা ইনশাআল্লাহ তাসদিদের পরিচয় যে বাংলাটা দেখতেছেন, এই বাংলাটা আমরা মুখস্থ করব। প্রথমে আমরা মুখস্থ করব, তারপর আমরা তাসদিদের মেসালগুলো, শব্দগুলো আমরা ইনশাআল্লাহ পড়ব। তো শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়। তাসদিদওয়ালা হরফ মানে অক্ষর। তাসদিদওয়ালা অক্ষর দুইবার পড়া যায়। প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নি নিজের হরকতের সঙ্গে। হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। আমরা বুঝাই এখানে, এই যে জালটার উপর তাসদিদ আছে, এটাকে বলা হয় তাসদিদওয়ালা অক্ষর, অর্থাৎ তাসদিদওয়ালা হরফ। এই তাসদিদওয়ালা হরফে দুইবার পড়া যাবে। প্রথমবার ডান দিকের, এই যে ডান দিকে যে কাপের উপর জবরটা আছে, এটার সাথে আমরা একবার পড়ব, আর তারপরে দ্বিতীয়বার নিজে নিজে পড়বে, জাল জবর যা, এটা নিজে নিজে পড়বে। তাহলে কয়বার হচ্ছে? দুইবার। যেমন কাব জাল জবর কাল, জাল জবর যা, কাল যা। কাব জাল জবর কাল একবার, আর জাল জবর যা, কাল যা। তারপর আসি আমরা শিন তা জবর সাত, তা জবর তা, সাত তা। শিন তা জবর সাত, তা জবর তা, সাত তা। মিম দাল জবর মাত, দাল জবর দা, মাদ্দা, মাদ্দা। সিন জিম পেশ সুজ, জিমজের জি, সুজ্জি, সুজ্জি। ঝা ওয়াও পে ঝু, ওয়াউজের we, ঝু we. ঝা ওয়াও পে ঝু, ওয়াউজের we, ঝু we. Yeah pay you, আইন জিম জবর আজ, ইউ আজ, জিমজের জি, ইউ আজ জি, লাম পেশ লু, ইউ আজ জিলু, ইউ আজ জিলু। ইয়া পে you, scene বা জবর সাব, you sub, বাজের বি, you sub B, হা পেশ হু, you sub B who, you sub B হু। তা পেশ তু, নুন ঝা জবর নাজ, তুনাজ, ঝা জে জি, তুনাজ জি, লাম পেশ লু, তুনাজ জিলু, তুনাজ জিলু। তা পেশ তু, হা দাল জবর হাত, তু হাত দাল জের দি, তু হাত দি, সা পেশ সু, তু হাত দিসু, তু হাত দিসু। তা পেশ তু, কাব জাল জবর কাল, তু কাল, জাল জে জি, তু কাল জি, বা পেশ বু, তু কাল জিবু, তু কাল জিবু। গয়েল লাম জবর গল, লাম জবর লা, গল্লা কপ্তা জবর কত, গল্লা কত, গল্লা কত, কব দাল জবর কদ, দাল জবর দা, কদ দা, মিম তা জবর মাত, কদ দা মাত, কদ দা মাত। কব তো পেশ কুত, তোয়াজের তুই, কুত্তি, কব তো পেশ কুত, তোয়াজের তুই, কুত্তি, আইন তা জবর আত, কুত্তি আত, কুত্তি আত। ঝা ওয়াও পেশ ঝু, ওয়াউজের we, ঝু we, gym তা জবর জাত, ঝু উই জাত, ঝু উই জাত। আইন তো পেশ উত, তোয়াজের তুই, উত্তি, লাম তা জবর লাত, উত্তি লাত। আইন তা পেশ, আইন তো পেশ কি বলবে? আইন তো পেশ উত, তোয়াজের তুই, উত্তি, লাম তা জবর লাত, উত্তি লাত। সাদাকাল্লাহুল আজিম। আজকে আমাদের ইনশাআল্লাহ সবক নং চোদ্দ শেষ হলো। ইনশাআল্লাহ আগামীকাল আমরা সবক নং পনেরো নিয়ে আসবো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।